বাচ্চারা কান্না করলে অথবা খাবার না খেলে একটি আমল করে ফু দেন তাহলে দেখবেন বাচ্চা সুস্থ হয়ে যাবে তার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে অবশ্যই কোরআনের ভিতরে পাওয়ার রয়েছে কোরআন হচ্ছে শেফা অনেক সময় ছোট বাচ্চা দেখবেন হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে আর রাতের বেলা শুধু কান্নাকাটি করে এরকম অনেকের হয় যাদের নবজাতক ছোট শিশু বাচ্চা আছে তারা অনেক সময় বুঝে রাতের বেলা বাচ্চারা হঠাৎ হঠাৎ করে কান্না করে ওঠে ভয় পেয়ে কেমন যেন কান্না করে উঠতেছে অথবা যে কোনো সময় কান্নাকাটি করতেছে বারবার শুধু কান্নাকাটি করে খাবার খাচ্ছে না বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে যদি এরকম হয় তাহলে মনে করবেন হয়তো কোনো জিন আপনার বাচ্চাটাকে আসর করেছে যদি এরকম হয় অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে বিশেষ করে যখনই বাচ্চা দুনিয়াতে আসে ছোট বাচ্চা থাকার কারণে অনেক মায়েরাই কিন্তু নামাজ পড়েন না কেননা বাচ্চারা দেখা যাচ্ছে বারবার পেশাব করে দেয় তো কাপড়টা নাপাক থাকতে পারে এজন্য অনেক মায়েরা আছে নামাজ পড়েন না এই ক্ষেত্রে মাদের করণীয় হচ্ছে মা যারা আছেন তাদের করণীয় হচ্ছে যে বাচ্চা সবসময় একটা কাপড় পোষা আলাদা করে রাখবে সেই কাপড়টা নামাজের রক্ত হলে কাপড়টা চেঞ্জ করে সে নামাজটা পড়ে আবার ওই কাপড়টা খুলে রাখবে এরপরে অন্য কাপড় যেটাতে এই নাপাকি আছে বাচ্চার পোশাক পেশাব লেগে আছে এটা থাকলে সে একটা জামা আলাদা করে রেখে দেবে ওইটা পরে সবসময় নামাজ পড়বে নামাজের রক্ত হলেই ওটা পরে উজু করে সুন্দর করে নামাজ পড়ে নেবে এটা হচ্ছে করণীয় তবে অবশ্যই নামাজ পড়তে হবে বিশেষ করে জিন জাতি যারা আছে দুষ্ট জিন এটা বাচ্চাদের উপরে বেশি আসর করে থাকে দূর থেকে বাচ্চাদের উপরে অ্যাট্রাকশন দিয়ে থাকে এটা কিন্তু বাস্তব অনেকে এটাকে বিশ্বাস করতে চান অবশ্য জিন বলতে কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলমিন নাস মানুষের ব্যাপারে একটা সুরা করে দিয়েছে আবার সুরতুল জিন জিনদের ব্যাপারেও আল্লাহ একটা সুরা করে দিয়েছে এজন্য জিন জাতি আছে আপনার বাচ্চার উপরে অ্যাডাকশন দিতে পারে দূর থেকে বিশেষ করে বাচ্চারা অনেক সময় উঠানে থাকে অথবা গ্রাম ও যে সমস্ত গ্রাম ও যে জায়গাগুলো আছে সেখানে দেখা যাচ্ছে উঠানে বসে থাকে দূর থেকে গাছের থেকে অ্যাট্রাকশন দিয়ে থাকে অথবা বারান্দায় গাছ থেকে অ্যাট্রাকশন দেয় অনেক জায়গায় দুষ্ট জিন জাতি থাকে এজন্য অবশ্যই মায়েদের কাজ হচ্ছে পাঁচক নামাজ পড়বে নামাজের পরে বাচ্চার মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পরে ফুঁ দিবে আয়তুল কুরসি হচ্ছে সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত এবং ওরানের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি যেখানে আল্লাহ তালার গুণবাচক দুটি নাম রয়েছে এবং সর্বশ্রেষ্ঠ আয়াত জিনদের সবচেয়ে বড় ঔষধ এবং বাচ্চা অসুস্থ হয়ে গেলে বাচ্চা বেশি কান্নাকাটি করলে রাতের বেলা আপনি আয়তন কুরসি সাতবার মাথায় হাত এভাবে রেখে সাতবার আয়তুল কুরসি পরে ফুঁ দিবেন এবং বেশি কান্না করলে সুরা ফাতে হা সাতবার পরে ফুঁ দিবেন ভিতরে তিন হাদিস এসেছে সুরা ফাতে হচ্ছে সকল রোগের ওষুধ সাতবার সুরা ফাতেহার পরে যদি কোনো বাচ্চাকে ফু দেওয়া হয় অথবা কোনো অসুস্থ ব্যক্তিকে ফু দেওয়া হয় তাহলে মৃত্যু ছাড়া শিফা ও মিংকুল্লিদা সকল রোগের ওষুধ হচ্ছে সুরাতুল ফাতেহা অনেক সময় আমাদের পেট ব্যথা করে মাথা ব্যথা করে অনেক সময় মা যিনি আছেন অর্থাৎ ছোট বাচ্চা শিশু বাচ্চা হয়েছে মা যিনি আছেন তিনিও সুরা ফাতেহা পড়ে পড়ে আমল করে খাবেন তাহলে দেখবেন পাক রব্বুল আলমিন শরীরের ব্যথাগুলো দূর করে দিয়েছেন বিভিন্ন ধরনের অসুস্থতা থাকতে পারে মানুষের এই অসুস্থতা থেকে রব্বুল আলমিন মুক্তির ব্যবস্থা করবেন এই জন্য বাচ্চা যদি বেশি কান্নাকাটি করে অনেক সময় দেখবেন রাতের বেলা কান্নাকাটি করে সে হঠাৎ করে কান্না করে ওঠে তখন আপনি সুরাতুল ফাতেহা সাতবার এবং আয়াতুল কুরসি সাতবার পরে বাচ্চাকে দিয়ে দিবেন এবং সুরাতুল ফালাক এবং সুরানাস এটাও করতে পারেন কারণ এটাও হচ্ছে ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা অথবা হচ্ছে কোনো জিনজাতি আসর করলে সুরা ফালাক সুরা নাস এটা হচ্ছে খুবই চমৎকার দুইটি সাল্লাহিসের উপর যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তখন আল্লাহ পাকামী এগারোটি নাজিল করে দিয়েছিলেন এগারোটি গিরা দিয়ে নবীজি সাল্লাই চুল বড় এগারোটা ঘিরা দিয়ে তারপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল নবীজি সাল্লা আলাইসাল্লাম যখন এটা আমল করেছেন সাথে সাথে তিনি সুস্থ হয়ে গিয়েছিলেন সুতরাং আমরাও এই আমলগুলো করতে পারি এক নম্বর হচ্ছে আয়তুল কুরসি সাতবার পড় মাথায় হাত রেখে এরপরে সোরা ফাঁথে সাতবার পরে দিব অথবা একটা পানিতে ফু দিয়ে ওই পানিটা চার চার জায়গায় যেখানে বাচ্চা শো আছে তার আশেপাশে ছিটিয়ে দিব এবং বাচ্চাকে ফু দিয়ে দিব এবং সুরাতুল ফালাক সুরানাস এটা পরে দিয়ে দিব ইনশাল্লাহ আপনার বাচ্চার সুস্থ হয়ে যাবে আপনার বাচ্চা খাওয়া দাওয়া শুরু করবে এবং আপনার বাচ্চাকে আল্লাহ পাকরব আলমিন সকল ধরনের দুষ্ট এবং জিন জাতি থেকে আল্লাহ পাকরব্বুল আলমিন হেফাজত করবেন আল্লাহতে আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করেন